আপেলের মতো দেখতে অনেকটাই, কিন্তু আপেল নয়। স্বাদেও রয়েছে ভিন্নতা। খোসা একটু মোটা, তবে খোসাসহই খাওয়া যায়। খেতে কিন্তু ভীষণ মিষ্টি। বলছি নাশপাতির কথা। নাশপাতি অনেকে খেয়ে থাকলেও এর উপকারিতা সম্পর্কে সবার ধারণা নেই। এটি খুব বেশি জনপ্রিয়ও নয়, কিন্তু এই ফলের গুণের কথা জানলে আপনি আর বাদ দিতে পারবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক নাশপাতি খাওয়ার উপকারিতাগুলো কী কী। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, ফাইবার সমৃদ্ধ। আমাদের হজম শক্তি ভালো রাখার জন্য প্রতিদিন খেতে হবে ফাইবার সমৃদ্ধ খাবার, আর নাশপাতিতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার আমাদের পরিপাকতন্ত্র শক্তিশালী করতে সাহায্য করে। নাশপাতিতে আরও পাওয়া যায় পেকটিন নামক উপকারী উপাদান, যা কোষ্ঠকাঠিন্য সারাতে কার্যকরী। নাম্বার 2, আয়রন সমৃদ্ধ। নাশপাতি আয়রন সমৃদ্ধ একটি ফল, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে কাজ করে। যারা রক্তাল্পতার সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি উপকারী ফল হতে পারে নাশপাতি। নিয়মিত নাশপাতি খেলে রক্তশূন্যতা দূর হয়। নাম্বার 3, ক্ষতিকর কোলেস্টেরল দূর করে। নাশপাতিতে রয়েছে উপকারী কিছু যৌগ, যা ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ক্ষতিকর কোলেস্টেরলের কারণে শরীরে বাসা বাঁধে নানা ধরনের অসুখ। সেই সব সমস্যা দূরে রাখতে কাজ করে উপকারী এই ফল। নাম্বার 4, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকরী নাশপাতি। এতে পাওয়া যায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি। নিয়মিত নাশপাতি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যে কারণে বিভিন্ন অসুখের বিরুদ্ধে লড়াই করা সহজ হয়। নাম্বার 5, হাড়ের সমস্যা দূর করে। হাড়ের নানা সমস্যায় অনেকে ভুগে থাকেন। আপনার যদি হাড়ের সমস্যা থেকে থাকে তবে নাশপাতি খেতে পারেন, কারণ হাড়ের সমস্যা দূর করতে নাশপাতি খুবই উপকারী। এই ফলে থাকে বোরন নামক রাসায়নিক উপাদান। এটি ক্যালসিয়ামের মাত্রা বজায় রাখতে কার্যকরী। তাই বলছি বন্ধুরা, এই সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার ডায়েটে নিয়মিত নাশপাতি ফল যোগ করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং প্রিয় বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।